হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সবাই ভালো থেকো। বন্ধুরা দেখতে পাচ্ছ সব পাম বাগান। তা বন্ধুরা আজকে দুই ভাই মিলে পাম বাগানে নোটে শাক তুলতে চলে এলাম। খুব পরিমাণে শাক হয়েছে পাম বাগানে, তাই জন্য দুই ভাই মিলে শাক তুলতে চলে আসলাম। আজ শাক খাওয়ার খুব ইচ্ছা হয়েছে, ওই জন্য শাক তুলতে চলে আসলাম। তা দেখা যাক আমার এই ভাই শাক তুলছে, তোমাদের দেখাবো কত শাক হয়েছে পাম বাগানে। ভাই কি তোলা হচ্ছে রে ভাই?
এই যে শাক তোলা হচ্ছে,
কি শাক?
নোটে শাক।
নোটে শাক। তা পাম বাগানে এত নোটে শাক কোথার থেকে আসলো
এই একটু বৃষ্টি হলেই নোটে শাক হয় এখানে এমনি অটোমেটিক।
পাম বাগানে?
হ্যাঁ, এখানে মাটিগুলো সব পরিষ্কার করা হয়েছে তো, আগে খুব একটু ঝোড় জঙ্গল ছিল, মাটি পরিষ্কার করা হয়েছে, এমনি তুলা মাটি, নতুন গাছ বসিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর জন্যে আরও বৃষ্টি হলে শাকগুলো বার হচ্ছে বিশাল পরিমাণে।
খেতেও তো খুব টেস্টি।
হ্যাঁ, খেতে খুব টেস্ট। আমাদের ইন্ডিয়ার বাড়িতে যেমন বলে নোটে শাক,
হুম,
মালয়েশিয়ায় অবশ্য কি বলে সেটা ভুলে গেছি আমি অবশ্য, কিন্তু আমরা বলি নোটে শাক।
মালয়েশিয়াতে সব শাকেরই সায়র বলা হয়, কিন্তু একটা নাম আছে, সে নামটা আমরা জানি না।
হ্যাঁ, সায়ের বলা হয়, কিন্তু একটা নাম আছে, কিন্তু নামটা আমরা জানি না অবশ্য।
তা বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর নোটে শাক।
সব কচি কচি কত সুন্দর হয়েছে। এখানে বৃষ্টি হলে আরো বেশি পরিমাণে এদিক দিয়ে সব হবে।
এই এই শাক তুলে নিয়ে গিয়ে কিভাবে রান্না হবে?
শাক ভাজা করা হবে, হ্যাঁ, ভাজা না হলে ঘন্ট।
ভাজা, ও ভালো লাগবে খেতে। হ্যাঁ,
হ্যাঁ, এখন যে পরিমাণে দাম হয়েছে বাজারে সব কিছুর,
সবজির দাম খুব বাজারে, মালয়েশিয়ায় সবজির দাম খুব।
বাজারে সবজির দাম খুব,
হ্যাঁ
এর জন্য এখন শাকটা খেতে ইচ্ছা হলে আর আমরা সবসময় তো বাজারে যেতে পারি না, আমাদের বাজারটা অনেক দূর, এখন আমাদের এখান থেকেই তুলে নিয়ে যেতে হয়।
না, হুম। তা বন্ধুরা শুনতেই পাচ্ছ কি বলছে ছোট ভাই, মালয়েশিয়াতে শাক সবজির খুব দাম এখন। হ্যাঁ, সব জিনিসের দাম নাকি?
হুম, মোটামুটি সব জিনিসেরই দাম বেড়েছে ভালো। এর যতটা পারি মাছ, শাক, লঙ্কা, কাঁচকলা, আরও বিভিন্ন জিনিস আছে, কুমড়ো, এগুলো যতটা পারি আমরা বাগান থেকে সব নিয়ে যাই।
সব পাম বাগানতেই?
হ্যাঁ
ও পাম বাগানে সব কিছুই আছে। হ্যাঁ, কুমড়ো গাছ, লঙ্কা গাছ, মাছও আছে পাম বাগানে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, মাছ আছে, যেখানে জল আছে মালয়েশিয়ায় সেখানেই মাছ পাওয়া যায়।
তাই? হ্যাঁ, ওই পাম বাগানে যেখানে জল বেঁধে আছে ডুবাই।
হুম, হ্যাঁ, ছোট ছোট নালা আছে, ডোবা আছে, ওখানে জাল ফেললেই মানে সব রকম মাছ পাওয়া যায়।
হ্যাঁ,
আমাদের যেরকম আমরা যেমন মাছ খাই ঠিক ইন্ডিয়ার বাড়িতে ঠিক সেই সেই মাছগুলোই পাওয়া যায় এখানে।
তা বেশিরভাগ জিনিস তো আমাদের পাম অয়েল বাগানতেই ম্যানেজ হয়ে যায়। হ্যাঁ, যেরকম কাঁচা লঙ্কা, তোমার মাছ, কাঁচকলা, মাছ, কুমড়ো সব।
হ্যাঁ, বেশিরভাগ কাঁচা লঙ্কা, কাঁচকলা, কাঁচকলা, মাছ,
হ্যাঁ,
কুমড়ো, হ্যাঁ, শাক, এইগুলো হচ্ছে আমরা বাগান থেকে।
আবার ওই যে সাদা সাদা এই যে কি বলে ব্যাঙের ছাতা, এক ধরনের ব্যাঙের ছাতা, একটা কি আছে মাশরুম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে আমরা ইন্ডিয়ার বাড়িতে মাশরুম বলি, কেউ কেউ বলে আবার পাতালকোর বলে, এখানে যেরকম সেন্দাবায়াং বলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ও মালয়েশিয়াতে চান্ডোয়ান বলে।
তাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায় সেইগুলো।
ও, তা বন্ধুরা শুনতেই পাচ্ছ, মালয়েশিয়াতে তোমরা যদি আসো যেখানেই পাম অয়েল বাগানের কাজে, পাম বাগানের কাজে, তা তোমরা যদি ঠিক টাইম নিয়ে কাজ বাজ করে, যদি টাইম নিয়ে হাতে টাইম নিয়ে বেরোনো যায় পাম বাগানে, শাক মাছ যেটা ভালোভাবে খুঁজলে সব জিনিসই পাওয়া যাবে।
হুম হুম
ঠিক আছে, শুধু হাতে টাইম নিয়ে বেরোতে হবে। কোনোদিন যদি ছুটি থাকে, কোনো জিনিস শাক যদি খাওয়ার ইচ্ছা হয়, মাছ ধরার ইচ্ছা হয়, কিংবা কুমড়ো টুমড়ো যেখানে কাজ করতে গিয়েও তোমরা দেখলে যে এখানে আছে, দেখে যাবে, পরে এসে নিয়ে যাবে, কেউ কিছু বলবে না। আর মালয়েশিয়াতে তো পেঁপের কোনো অভাব নেই, পেঁপে খাই না কেউ মালয়েশিয়াতে। আর আমাদের ইন্ডিয়ার বাড়িতে তো দাম তো বন্ধুরা তোমরা জানোই কত পেঁপের দাম। এখন ম্যাক্সিমাম ইন্ডিয়ার বাড়িতে পেঁপের দাম কত আছে তা বন্ধুরা আমরা জানি না, আমরা এখন মালয়েশিয়াতে আছি আজ আট দশ বছর ধরে।
হুম,
তা এখন মালে ইন্ডিয়াতে বাংলাদেশে পেঁপের দাম কত করে চলছে কেজি, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমরা বলতে পারছি না এখন, আমরা মালয়েশিয়াতে অনেক দিন আছি। আর মালয়েশিয়াতে পেঁপে খাই না, পেঁপে কুমড়ো যেখানে সেখানে পাম অয়েল বাগানে যদি ঠিকভাবে খোঁজা হয় তা যেখানে সেখানে আছে। আর মাছ তো, মাছের কথা কি বলবো, যেখানে জল পাম বাগানে জল বেঁধে আছে সেখানেই মাছ।
অবশ্যই অবশ্যই। এখানেই মাছ হয়।
সে শিঙি মাছ হোক, তেলাপিয়া মাছ হোক, ট্যাংরা মাছ হোক, আর মাগুর মাছ হোক, শোল মাছ হোক, কই মাছ, সব মাছ, পুঁটি মাছ, সব মাছ।
হ্যাঁ, কই মাছ হোক যাই হোক।
শুধু ছিপ আর নাই জাল নিয়ে বেরোতে হবে।
হুম,
বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর শাক।
সব কচি কচি, হেবি সুন্দর সুন্দর সব।
আর মালয়েশিয়াতে বন্ধুরা এখন বর্তমানে জিনিসের খুব দাম, চাল তেলের খুব দাম। যদি আমরা যদি আউটভাবে যদি একটু না ম্যানেজ করি তা আমরা পয়সা বাঁচাতে পারবো না।
অবশ্যই বিদেশ থেকে আমরা অন্য দেশ থেকে যখন এই দেশে এসেছি অবশ্যই ইনকাম করার জন্য, তো যখন এই জিনিসগুলো আমরা পাচ্ছি, কিছু জিনিস তো অবশ্যই সেভ করা উচিত না?
ঠিক আছে, তা বন্ধুরা তোমরাও যদি মালয়েশিয়াতে আসো, তোমরা যদি পাম অয়েল বাগানের কাজে আসো, তোমরাও যদি পারো এইভাবেই শাক মাক তুলে পয়সা বাঁচানোর চেষ্টা করবে, দুটো পয়সা রাখার চেষ্টা করবে, তাহলে বাড়ি দুটো পয়সা পাঠাতে পারবে।
অবশ্যই।
ঠিক আছে, তাই বন্ধুরা আজকে আমার এই টপিক নিয়ে ভিডিওটি। তা ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment. মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পেতে হলে।
কত সুন্দর শাক,
তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর শাক।
পুরো ফ্রেশ, কোনো সার মাটি না, কোনো কিছু না, পুরো ন্যাচারাল। ও সুন্দর শাক।
এসব শাক তুললে কেউ কিছু বলার নেই। হ্যাঁ,
না, কেউ কিছু বলবে না।
কোম্পানির তো মাঠকে মাঠ, পাম বাগান। হ্যাঁ,
হ্যাঁ, মাঠকে মাঠ পাম বাগান শুধু। এখানে যা কিছু আমরাই কাজ করি, আমরাই সব কিছু করি। এখানে কেউ কোনো কিছু বলার নেই, শুধু শাক আর শাক।
কত শাক বন্ধুরা দেখতেই পাচ্ছ।
মন দিয়ে তুলতে পারলেই হয়।